আমার কাছে কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং ভয়ের মনে হয়েছে ঘটনাটি, কারণ এইরকম পুরনো জমিদার বাড়িতে যারা গেছেন তারা কিন্তু সেখানকার এনভায়রনমেন্ট সম্বন্ধে ওয়াকিবহাল। মানে আপনারা বুঝবেন যে বিল্ডিংগুলো কেমন লাগে রাতের বেলার, যদি কোনো মানুষজন না থাকে সেটা কিন্তু বেশ ভীতিকর। আর একটা ব্যাপার হচ্ছে, যারাই কিন্তু পুরনো জমিদার বাড়িতে রাত কাটিয়েছেন তারা কিছু না কিছু বলেছেন। সর্বনিম্ন কথা যেটা শুনেছি আমি কারো কাছ থেকে, মানে সবচেয়ে নাইফ যে কথাটা শুনেছি যে সে ভয় পেয়েছে, অদৃশ্য কিছুর ভয়, কিছু দেখেননি কিন্তু ভয় পেয়েছেন, প্রচন্ড রকমের ভয় পেয়েছেন, তার মনের মধ্যে একটা চাপ তৈরি হয়েছিল। এরকম ঘটনা কিন্তু আমি শুনেছি মানুষের কাছ থেকে। তিনি মানে আমাদেরই এক ভাই, তিনি রাতের বেলা জমিদার বাড়িতে রাত কাটিয়েছিলেন কোনো একটা জমিদার বাড়িতে, এবং সেখানে গিয়ে তিনি এই ধরনের একটা চাপ অনুভব করেছিলেন। তিনি নিজের চোখে কিছু দেখেননি, তবে তিনি বলেছেন যে অনেক রকম শব্দ পেয়েছেন যেটাকে তিনি মনে করতে পারেন অডিটরি হ্যালুসিনেশন, বা তার হয়তো হ্যালুসিনেট হয়ে থাকতে পারে তিনি বলেছেন। বাট তিনি অদৃশ্য একটা চাপ ফিল করেছেন, তার মনে হচ্ছে যে তাকে কেউ এখান থেকে ধরে নিয়ে যাবে, এরকম লাগছিল তার কাছে। এবং তিনি শেষ পর্যন্ত ভয়, তিনি কিন্তু খুব সাহস করে গিয়েছিলেন ওখানে, কিন্তু শেষ পর্যন্ত তিনি জমিদার বাড়ির ছাদে উঠে একেবারে কর্নারে জুবুথুবু হয়ে বসে দোয়া পড়ছিলেন। এতটাই মনের মধ্যে চাপ তৈরি হয়েছিল তার এবং এতটাই ভয় পেয়েছিলেন তিনি। আমি কিন্তু এরকম পুরনো বাড়িতে গিয়েছি যেসব বাড়ি অনেক হিস্টোরিক্যাল এবং অনেক রকম স্মৃতি যেখানে আছে, এবং আমি বিদেশেও গিয়েছি, আমি বিদেশেও গিয়েছি এবং আমি আর আমার ফ্রেন্ড রয় আমরা গিয়েছি, এবং সেই সব বাড়িতে হাঁটা চলা করে যেটা আমরা মানে উপলব্ধি করেছি বা ফিল করেছি সেটা হচ্ছে এই যে মনের মধ্যে চাপ। এখন অনেকে হয়তো বলতে পারেন যে এই চাপটা আপনি যেহেতু জানেন যে বাড়িটা অনেক পুরনো, এখানে কোনো অঘটন ঘটেছে, এই কারণে আপনার মনে সে চাপটা পড়তে পারে। হতেই পারে, সেটা সেটা হতেই পারে, কিন্তু আমি আরও বিশ্বাস করি যে সেখানে কিছু একটা আছে। এই অনুভূতিটা আসলে ফিল করা যায় ভেতর থেকে। আর আসলেই আমাদের ধর্মেও কিন্তু বলা হয়েছে যে এইসব জায়গায় অভিশপ্ত কিছু হয়েছে বা সেসব জায়গাকে আসলে শুদ্ধি করার ব্যাপারের কথা বলা হয়েছে এবং সেগুলো শুদ্ধি করতে হয় সেই জায়গাগুলো। আর এরকম কথা তো শোনাই যায়, অনেক বড় বড় আলেমদের কাছে শুনেছি যেখানে কোনো রকমের অকারেন্স হয়েছে সেখানে মানুষ অনেক রকমের জিনিস মানে অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স করে বা ফিল করে। এগুলো হচ্ছে দুষ্টু জিনরাই সেখানে এরকম দেখায়। যেমন একটা বাসা ঢাকার মিরপুরের কোনো একটা জায়গায় একটা বাসা ভাড়া নিয়েছিল আমাদের এক ছোট ভাই, যে কিনা আমাদের কোম্পানিতে জব করতো। সে জানতো না ওই বাড়িটার মধ্যে যে একটা অকারেন্স ঘটেছিল, সেই বাড়িতে একটা মার্ডার হয়েছিল এবং সেই মার্ডারের যেই মৃতদেহটা সেটা নাকি রাখা হয়েছিল বাথরুমের ভেতরে এবং সেটা খণ্ডিত আকারে রাখা হয়েছিল। তো ও কিন্তু জানতো না, ও আর ওর ওয়াইফ দুইজনে মিলে বাসা ভাড়া নিচ্ছিল। তো পরবর্তীতে যখন সে এটা জানে, এবং সে কিন্তু আসলে ওখানে একটা একটা দোকান থেকেই ঘটনাটা শোনে, শোনার পরে তার আত্মা উড়ে যায়। হ্যাঁ, ও এসে বলে যে ভাইয়া ওইখানে থাকা কোনো মতেই সম্ভব না, এখন কি করব। যাই হোক, ওকে আমরা অনেক বলি যে দোয়া দুরুদ পড়ে থাকে।
থাকতে ওইখানে, মানে অ্যাটলিস্ট যেহেতু ভাড়া দিয়ে ফেলছে, অ্যাডভান্স দিয়ে ফেলছে, তো সে মানে মোটামুটি রাজি হয় না। পরে ওর ওয়াইফকেও রেখে আসে আরেক জায়গায়। আর ও ওখানে যখন রাত কাটাতে যায়, ও বলছে যে ওই বাথরুমের মধ্যে গেলেই তার ভেতরে অন্যরকম একটা ফিল চলে আসে। তো আলটিমেটলি সেও কিন্তু রাতে ওখানে আর থাকতে পারেনি, সে চলে গেছে ওখান থেকে। এবং সে বলছে যে ভাইয়া মনের উপর এমন একটা চাপ পড়ে, আর কেন জানি মনে হয় যে সামথিং is there, মানে এই ফিলটা হয়। তো এই জন্য বললাম যে যেসব জায়গায় অনেক রকমের ইতিহাস আছে বা অনেক রকম অভিশপ্ত ঘটনা ঘটে গেছে, সেখানে কিন্তু অন্যরকম একটা ফিল হতেই পারে। তো যাই হোক, এই হচ্ছে জমিদার বাড়ির ব্যাপারটা নিয়ে আমি বললাম। না, আমি নিজে যদিও জমিদার বাড়িতে নিজের চোখে কিছু দেখি নাই, বাট ফিল করেছি। তবে ফ্লোরিডা ডিল্যান্ডে আমি আমি রয় ছায়া দেখেছিলাম, সেটাও কিন্তু একটা জমিদার বাড়ির মতোই। সেখান থেকে কিন্তু আমরা দৌড়ে সরে গিয়েছিলাম সেখান থেকে। আর সেই ঘটনা অনেক বছর আগে মনে হয় রেডিওতে শেয়ার করা হয়েছিল একটা সিডিতে। আপনারা যদি সেই সিডিটা পান কোথাও আবার শুনে নিতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখন একটা ঘটনা বলবো, এইরকমই পুরনো একটা বাড়ি সম্পর্কে একটা ঘটনা, যে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করেছেন বাসেত চৌধুরী, এবং তিনি মুকিম নামে একজন ব্যক্তির কাছ থেকে এই ঘটনাটা শুনেছেন। তো আমি চলে যাব বাসেতের পাঠানো ঘটনায়। বাসেত চৌধুরী পুরনো ঢাকার পাতলাখান লেনে তিনি বসবাস করেন। আর সেখানকারই একজন সেখানকার একজন লোকাল একজন মানুষ, যার নাম মুকিম, মুকিম মিয়া, তারা মুকিম মিয়া বলে। তো মুকিম মিয়া সেখানে ঠেলা, মানে এই এই ঠেলা গাড়ি যে হয় পুরনো ঢাকার বিভিন্ন গোডাউনে যে মাল পৌঁছায়, সেই ঠেলাগুলো আপনারা দেখেছেন, সেই ঠেলায় সে কাজ করতো, তিনি মালপত্র নিয়ে যেতেন আর কি, ঠেলা গাড়ি ঠেলতেন তিনি। তো মুকিম মিয়া বাসেতকে একবার বলেন, তাদের মধ্যে বিভিন্ন রকম কথাবার্তা হতো, কারণ মুকিম সে ওখানে বসে আড্ডা দিত দোকানে, আর বাসেত তো তাদের বাসা থেকে নামতো প্রায় চা সিগারেট খেতে ওখানে। তো তখন এই গল্পে গল্পে তাকে একদিন বলে সে মুকিম মিয়া বাসাটার কথা, কারণ বাসেতদের বাসাতে রাতের বেলা তখন মনে হতো যে ছাদের উপরে কেউ ঘর ঘর করে হাঁটা চলা করে, এবং এই হাঁটা চলা যখন করার সাউন্ড পেত বাসেতরা, তখন তারা বেশ কিউরিয়াস হয়ে যায়। হঠাৎ করে এটা শুরু হয়েছিল তাদের বাসায়। তো তারা এটা নিয়ে মানে বেশ প্রথমে একটু মানে কিউরিয়াস ছিল যে কে করে, চোর আসে কিনা। তো বাসেরটা পরে ছাদে যেয়ে দেখতো যে কেউ নাই। তো একবার এরকম বাসেতের বড় ভাই গালাগালি করার পর তাদের ওখানে যে নারিকেল গাছ ছিল সেখান থেকে একেবারে আস্ত কয়েকটা নারিকেল ছুঁড়ে মারছে তাদের ছাদের দিকে, এবং ধূপ ধাপ করে ছাদে পড়ছে। তো খুবই ভয় পেয়েছিল তারা, এবং যে কয়টা নারকেল ওখানে ধরেছিল প্রত্যেকটা ছুঁড়ে মারছিল ছাদের উপরে। তো যাই হোক, বাসেরটা পরবর্তীতে হুজুর নিয়ে আসে। তো হুজুর এসে তখন বলে এখানে দুষ্ট জিন আপনাদের এখানে আসছে, এবং মানে এটা কোনো জায়গার থেকে আসছে, সেইখানে আপনাদের বাসার এখানে ই করছে। তো ওই জায়গাটা বাসের যে বাসা তার থেকে কাছাকাছি কোনো একটা জায়গায় সে বলছে ওই জায়গায় নাকি অনেক এই ধরনের জিনিসপত্র হয়, জিন ছাড়ানোর ব্যাপার স্যাপার হয়। যাই হোক, সেই কারণে তো এই ধরনের আলাপই করতেছিল বাসেত হয়তো সেই দোকানের লোকের সাথে। এবং তখন মুকিম মিয়া একটা ঘটনা বলে, একটা বাড়ি নিয়ে এসে বাড়িটা বাসেত চিনতে পারছে, লোকেট করতে পারছে যে কোথায়।
যাই হোক, ওই বাড়ির ঘটনাটা হচ্ছে এরকম। তখন এই যেরকম ঈদের সময়, কুরবানি ঈদের সময় কোরবানি হচ্ছে এবং দেখা যাচ্ছে দুপুরের পরে কিছু লোকাল মানুষ তারা মাংস কালেক্ট করতে বের হয়, বিভিন্ন জায়গায় যায় মাংস। তো মুকিম মিয়া যেহেতু তিনি ঠেলাগাড়ি চালাতেন, তারও এরকম মাংস কালেক্ট করার একটা ই ছিল। তো তিনি এরকম তার সাথে একটা বস্তা নিয়ে তিনি যান এবং তিনি তার পরিচিত জনদের থেকে মাংস কালেক্ট করেন, তার যারা পরিচিত ছিল বা যাদের আন্ডারে কাজ করতেন, এরকম তিনি মাংস কালেক্ট করতে করতে, এটা তো আসলে মানে একটু সময় নিয়ে হয়, হ্যাঁ, সবে তো একবারে তো এরকম দিয়ে দেয় না। তো এরকম দাঁড়াতে দাঁড়াতে তিনি তার অন্য যে মালিকদের আন্ডারে জব করছেন, যেসব গোডাউনে তিনি মাল নিয়ে যান, এরকম সব মালিকদের ওইখানে সবার সাথ থেকে তিনি মাংস কালেক্ট করতে করতে তার রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা বাজে এরকম সময় হয়ে গেছে। এর মধ্যে বেশ মাংস কালেক্ট করে ফেলছে মুকিম মিয়া। মাংস কালেক্ট করে সে বস্তাও ভারী হয়ে গেছে। তো তিনি চিন্তা করতেছেন যে এখন চলে যাবেন, এরকম একটা অবস্থা। তো মুকিমের বাসা ছিল সেখানে হেঁটে গেলে একটা গলি, এবং গলির ভেতর দিয়ে বেশ অনেকগুলো পুরনো বাড়ি, এই বাড়িগুলোর অবস্থা এমনই জরাজীর্ণ ছিল যে যে কোনো সময় ধসে যাবে। তো সেখানেরই একটা বাড়িওয়ালা তাদেরকে থাকতে দিছিল এরকম, সেই বাড়িগুলোর পাশ দিয়ে ছোট গলি দিয়ে যেতে হয় এবং গিয়ে তার বাসা আর কি, মুকিমরা যেখানে থাকতেছে পুরানো দুইটা রুম আর কি, মুকিম মিয়া থাকতো সে আর তার পরিবার। তো সেখানে যাওয়ার পথে হাতের ডান দিকে একটা বাড়ি পড়ে। মুকিম মিয়া কখনো ওই বাড়ির মালিকের সাথে দেখাও হয় নাই, কিছু না, সে দেখতো ওই বাড়িটা খালি। তো মুকিম মিয়া আসতেছে, রাত হয়ে গেছে তখন বেশ গভীর, এবং গলির ভিতরে মানে ই নাই আর কি, বাতি ওখানে নাই, ওই দূরে টিউব লাইট জ্বলতেছে সেটার আলো। তো মুকিম মিয়া সেই মাংসের বস্তা নিয়ে যখন টেনে টেনে আনতেছে, সে পুরো আনতে পারতেছে না, কারণ অনেক মাংস কালেক্ট হয়েছে মুকিমের। সে মোটামুটি একটু ছেঁচড়া আনে, আবার একটু উঁচা করে নিয়ে যায়, এরকম অবস্থা। আর যেহেতু মাংস সে মাথার উপরও নিতে পারতেছে না যে এই রক্ত রক্ত বের হয়ে পড়বে, এরকম এই অবস্থা। তো যাই হোক, সে এরকম কষ্ট করে করে মাংসের পোটলাটা নিয়ে আসতেছে রাত। এর মধ্যে দেখলো যে আকাশে গুড়গুড় করলো, মানে বেশ মেঘ ডাকলো, এরপর হালকা বৃষ্টি শুরু হলো এবং মোটামুটি ছিটে ফোটা ভালোই বৃষ্টি, মানে একদম পুরা খুব মুষলধারে না, বাট মোটামুটি ভালোই বৃষ্টি। তো মুকিম মিয়ার মানে মেজাজ গরম হয়ে গেছে, কারণ এই মাংস যেটা সে নিয়ে আসতেছে এটা একটা চটের ব্যাগ, কিন্তু এই মানে প্লাস্টিক চট আর কি, তো তার মধ্যেও কিন্তু পানি ঢুকে যায়, এরকম অবস্থা আর কি। তো সে এরকম করে নিয়ে আসতেছে আসতেছে, তো ওই বাসাটার কাছে এসে দাঁড়াইছে, তখন বৃষ্টিটা খুব বেশি হইতেছে। একটা বড় বাড়ি ছিল আর কি, মোটামুটি পুরনো বড় বাড়ি, যেটার মালিককে সে কখনো দেখে নাই আর কি, যদিও সে ওর কাছাকাছি থাকে মুকিম। তো বাড়ির সামনে যখন দাঁড়াইছে, দাঁড়ানোর পর ওখানে একটা শেড মানে দেয়াল এরকম বের হয়ে আছে, ওই উপরে ওখানে ওখানে দাঁড়াইছে, দাঁড়ায় সে ওয়েট করতেছে পানিটা একটু কমলে আবার রওনা দিবে, কেন এই মাংসের মধ্যে পানি ঢুকে যাবে। এই সময় সে বাড়ির ভিতর থেকে গুরু গম্ভীর কণ্ঠে একটা ডাক শুনলো যে এই মাংস নিবা, এই মাংস নিবা, এরকম তাকে ডাকতেছে বেশ ভারী কণ্ঠে। তো মুকিম একটু ডাইনে বামে তাকায় দেখে কেউ নাই, কিরে। তারপর তাকায় দেখে ওই বাসার ভেতর থেকে ডাকতেছে। এখন যেই বাসার ভেতর থেকে ডাকতেছে সেই বাসার সামনে কিন্তু এখানে কোনো গেট নাই, পাশ দিয়ে একটা ফাঁকা এরকম লেনের মতো চলে গেছে। বাসাটা বেশ মোটামুটি বড় একটা বিল্ডিং বাড়ি।
তো এরকম হাঁটার মতো একটা লেন চলে গেছে। তো মুকিম মিয়া চিন্তা করলো যে কে ডাকে এখান থেকে, অনেকক্ষণ চুপ করে থাকলো। সে চিন্তা করলো আর আবার ডাকলো, এ মাংস নিবা, মাংস দিমু। তো তখন সে বুঝলো যে হয়তো এই বাসাতে মাংস দিবে। তো মুকিম এখান থেকে বলছে, হ্যাঁ দিলে নিমু, দিলে নিমু, এই যে আমি এখানে থাকি আপনাকে এখানে, আসো আসো। তো মুকিম মিয়া করলো কি, তার মাংসের পোটলাটাকে নিয়ে টেনে, এটা তার আগে রেখে যেতে পারে না, টেনে টেনে সে ওই গলি দিয়ে ঢুকছে আর কি, যেখান দিয়ে। তো ওই দেখতেছে যে সে পুরানো বা সেই ই ধরা শ্যাওলা ধরা দেয়াল, ডান পাশে পলেস্তারা খসা দেয়াল, পুরনো। এবং সে চিন্তা করছে, আরে এখানে মানুষ থাকে, এখানে আবার কোরবানি দিছে, কেমন ব্যাপার, এখানে তো যে অবস্থা বাসার দেখতেছি। এগুলো চিন্তা করতে করতে মুকিম মিয়া তার বস্তা টেনে নিতেছে মাটির উপর, তারপর একটু উঁচা করেও নিতেছে, নিয়ে রাখতেছে ধপ করে। তো সে আবার ডাক দিলে, আপনি কই, আপনি কই, কইতে মাংস দিবেন? আসো আসো, এখান থেকে আবার শুনতেছেন। তো ডান দিকে দেখলো যে এরকম ফাঁকা জায়গা, মানে ঢোকার জায়গা। ওখানে এক সময় হয়তো ওইখানে কলাপসিবল গেট লাগানো ছিল, কেচি গেট যেটাকে বলে, এখন নাই, জায়গাটা পুরো ফাঁকা এবং অন্ধকার। তো মুকিম দেখতেছে এখানে অন্ধকার, এখানে কোনো আলো আসতেছে না, রাস্তা এতক্ষণ ছিল তো আলো, এখানে অন্ধকার। তো মুকিম ওখানে দাঁড়ায় যেয়ে বলতেছে, কি ভাই অন্ধকার তো, আমি কোথায় আসবো, আপনি আসেন, মাংস নিয়ে আসেন, দেন আমারে, আর না দিলে বলেন আমি জায়গা, খামাখা ডাকলেন আমারে। তো এইটা যখন বলতেছে, তো মুকিম হঠাৎ করে ভেতর থেকে শব্দ শুনলো, মানে কথা বলতেছে মানুষ, মানে একাধিক মানুষ কথা বলতেছে। তো মুকিমের মধ্যে একটু ই হলো যে এটা আবার খারাপ মানুষ আছে নাকি। খারাপ মানুষ বলতে কি, তাদের ওখানে কিছু মানুষ আছে যারা ওই টোকাই বা এরকম, এরা আবার মানুষের সাথে অনেক উল্টাপাল্টাও করে, এরকম মাংস নিয়ে নেয় এরকম। তো মুকিম চিন্তা করলো যে আমি সরে যাই, মনে হলো কয়জন কথা বলছে, পুরুষালী কণ্ঠ এরকম। তো সে আস্তে করে ঘুরে আবার চলে আসা ধরছে। এই সময় সে হঠাৎ করে ফিল করলো একটা হ্যাচকা টান দিল তার সেই বস্তাটা ধরে কেউ, এমন ধরে হ্যাচকা টান দিছে, মুকিমের হাত ছিলে গেছে, মানে শক্ত করে ধরে রাখছিল মুকিম, যেহেতু ভারী বস্তা টানতেছিল, তারপর নখ উঠে গেল এরকম। সে এক সেকেন্ডে দেখলো বস্তাটা সরসর করে চলে গেল তার হাত থেকে ছুটে, যতটুকু রাস্তা সে আসছিল এতটুকু, কারণ বস্তাটার কালারটা তো লাইট কালার, সাদাটে টাইপের কালার, এটা সরসর করে ওদিকে চলে গেল, কোনো মানুষ বা কিছু দেখা গেল না। বস্তাকে টেনে ওই যে ফাঁকা যে কেচি গেটের ওখান থেকে কিন্তু ঢুকে গেল, বস্তাটা মনে হলো নিজে নিজে ছেঁচড়া ওখান থেকে ঢুকে গেল। তারপরে মনে হলো মুকিমের ঘাড়ের মধ্যে কেউ একটা চটাস করে মাথার পেছনে একটা চড় দিল প্রচন্ড জোরে। মানে মুকিম কাউকে দেখে নাই, কিন্তু সে ফিল করছে তাকে চটাস করে এখানটা চড় দিছে। তো মুকিমের মাথা একদম ঘুরে উঠছে এবং এত জোরে লাগছে। তো মুকিম কোনো কথা না বলে দৌড় দিয়েছে, ওখান থেকে প্রচন্ড ভয় পেয়েছে। সে দৌড় দিয়ে মূল যে রাস্তায় উঠছে, রাস্তায় উঠে ভয়ের চোটে সে ওই পাশে দাঁড়াইছে। তো এইখানে তখনও বৃষ্টি পড়তেছে, আর টিউবলাইটের আলোতে সে তাকায় দেখতেছে বাড়িটার দিকে, বাড়িটার দিকে তাকায় সে ভয় দেখতেছে, কোনো শব্দ নাই, পুরা বাড়িটা নীরব নিথর। তো মুকিম আর কোনো কথা না বলে ভয়ে কেন, এবং তার ঘাড়ের এখানে ব্যথা করতেছে মাথার পিছনে যে মারছে তাকে, সে দৌড় দিয়ে তার বাসার দিকে গেছে, যে সেই গলি দিয়ে ঢুকে সে ঘরের মধ্যে ঢুকছে, ঢুকে তার মুকিমের স্ত্রী দরজা খুলছে, তো সে কান্না শুরু করছে, তার মানে খুব হাউমাউ করে কাঁদতেছে মুকিম। তার কাছে মানে সারাদিন কষ্ট করে মাংসগুলো কালেক্ট করছে।
তো মুকিমের স্ত্রী তাকে জিজ্ঞেস করতেছে কি হয়েছে আপনার, এরকম কাঁদতেছেন কেন? তো সে বলে যে আমি এরকম এরকম মাংস নিয়ে আইছিলাম, আমার থেকে মাংস এনে রাইখা দিল এরকম মাইরাকে। তো তার স্ত্রী পুরো ঘটনা শুনলো, শুনে বললো যে ওই বাড়িতে জিন আছে, আপনি জানেন না? ওই বাড়ির ওখানে হাঁটেই না মানুষ দিনে, বলে আপনি ওখানে আবার গেছেন মাংস নিয়ে দাঁড়াইতে, এর লেগেই তো নিয়ে গেছে আপনার মাংস। ওই বাড়িতে জিন আছে, ওই বাড়ির ভিতরে গাছ আছে, ওই গাছের মধ্যে জিন থাকে। তো মুকিমের সারা শরীর পুরা মানে রোম দাঁড়ায় গেছে। তো মুকিম ভয়ের চোটে আর কোনো কথা বলতেছে না, সে অনেকক্ষণ মন খারাপ করে থাকছে। তার স্ত্রী বললো থাক যাক লাগবো না, আমি মাংস আনছি। তার স্ত্রীও মাংস কালেক্ট করে আনছে, আর আপনার ভাগ্য, আপনার মাংস গেছে এটা আপনার ভাগ্য। তো এই বলে মুকিমকে নাকি তার স্ত্রী সান্ত্বনা দেয়। তো যাই হোক, মুকিম অনেক মন খারাপ করেছিল। তো মুকিম এরপর থেকে নাকি ওই বাসার সামনে দিয়ে যাওয়ার সময় খুব সাবধানে যেত, মানে সাহস করে যেত না, মানে একদম মানে খুব সাবধানে ওই পাশ থেকে হেঁটে হেঁটে যেত, আর তার খুব রাগ লাগতো। তো একদিন মুকিম এরকম রাত্রে আসতেছে, বাসার দিক তাকায়, তার জানি কেন খুব রাগ লাগছে, ঘৃণা লাগছে, সে থুতু ফেলছে বাসার দিকে, একদম থু করে থুতু দিছে। এবং এই থুতুটা দেওয়ার সাথে সাথে নাকি তাকে চটাস করে একটা চড় তার গালে খেয়ে মারছে, এত জোরে মারছে যে মুকিম ওখানে বেহুশ হয়ে পড়ে গেছিল। মুকিমের হুঁশ ছিল না অনেকক্ষণ। তো যখন তার হুঁশ ফিরছে, সে উঠে দেখে সে রাস্তার মধ্যে পড়ে আছে এবং তার গাল এদিকে মনে হয় মানে পরে যখন সে বেরোইছে তখন ওখান থেকে গেছে, মানুষজন দেখছে যে তার গালের মধ্যে এরকম পাঁচ আঙ্গুলের দাগ এরকম লাল হয়ে বসে রয়েছে, জমে আছে। তো যাই হোক, মুকিম এরপর থেকে ভয়ে ওদিক দিয়ে যাইতই না, দোয়া পড়তে পড়তে যাওয়া আসা করতে, এবং ওই বাসা থেকে পরে ছেড়ে দেয়, ওই বাসাতে আর থাকে না সে। এবং পরবর্তীতে সে আরো অনেকের কাছে শুনছে যে ওই বাসাটায় নাকি খারাপ জিনিস আছে, জিন আছে, এই হলো অবস্থা। তো বাসেদ বলছে যে ওই বাড়িটা নাকি পরবর্তীতে ভেঙে ফেলছে। বাসেদ ওই বাসার মুকিমের বর্ণনা অনুযায়ী চিনত। তো বাসেদ বলছে বাড়িটা পরে ভেঙে ফেলছে এবং ওইখানে এখন অন্য বাড়ি তৈরি করছে। তো সেই বাড়িতেও নাকি মানে কিছু আসর আছে, কারণ ওই বাড়িটার পেছন দিকে একটা গাছ আছে, ওই গাছটা কাটতে পারে না, ওই বাড়ি করার পরও গাছটা কাটতে পারে না, ওখানে এরকম ই আছে আর কি। মানুষজন ওখানে দাঁড়ায় নাকি ওই মানে উল্টাপাল্টা করলে অনেকে এরকম ধাক্কা ধুক্কা খায়, এরকম অবস্থা হয়, মানুষের সমস্যা হয় ওখানে দাঁড়ায় উল্টাপাল্টা কিছু করলে, ধরেন কেউ দাঁড়ায় ধূমপান করতেছে বা কিছু এরকম, বা আজে বাজে কথা বলতেছে, এরকম নাকি হয়। আর মানুষজন ওখানে ওই যে মাছ মাংস দিয়েও চলাফেরা করে না। এখনকার ব্যাপারটা অনেক কমে গেছে, কারণ এখন ওই গলির মধ্যেও লাইট চলে আসছে অনেক। বাট একটা সময় বাসেদ বলছে যখন নাকি আরো একটু অন্যরকম ছিল পরিবেশ, আর একটু মানে আর কি নির্জন ছিল শহর, মানুষজন আর একটু কম ছিল, বাতি যখন আর একটু কম ছিল তখন আরো বেশি হইতো। তো যাই হোক, বাসেদ চৌধুরী তাদের এলাকার আরো কয়েকটা বাসার কথা বলছে যে যেসব বাসাতে এরকম এরকম ব্যাপার স্যাপার আছে, যেমন ছাদের মধ্যে রাতের বেলা মানুষ হাঁটতে পারে না, হাঁটলেই তাকে ধাক্কা দেয় বা ভয় দেখায়, এরকম ব্যাপার স্যাপার আছে অনেকগুলো বাড়িতে। এবং সে বলছে এই বাড়িগুলো অনেক পুরানো ভাই, এবং এই পুরানো হওয়ার কারণে এই বাড়িগুলোর মধ্যে এইসব জিনিসগুলো আছে।
তো আমিও জিনিসটা অনেকটা ওরকম মনে করি, যেসব জায়গা অনেক পুরনো, অনেক ইতিহাস সেটার সাথে আছে, সেসব জায়গায় কিন্তু অনেক এলোমেলো জিনিস আছে। যেমন আমি একটা বাড়ি, আমি একটা না একাধিক বাড়ি চিনি আমাদের এই এলাকার আশেপাশেই, একাধিক বাড়ি আমি চিনি যেগুলো নাকি আসলে সেই পুরনো বাড়ি, সেই ধরেন চল্লিশের দশকে তৈরি হয়েছে, বাট সেগুলোকে পরবর্তীতে জাস্ট রিনোভেট করছে। যেহেতু দালান বাড়ি ছিল, রিনোভেট করা হয়েছে, কিন্তু পুরোপুরি বাড়িটা ভেঙে তৈরি করা হয়নি। সেসব বাড়ি কিন্তু এখনো সেই রুমগুলোই আছে যেই রুমগুলোর কথা আমি শুনছিলাম। আমি অবাক হয়ে খেয়াল করছি যে সেই রুমগুলো আছে, এই রুমে এরকম ভয়ের জিনিস দেখছিল মানুষ, যারা ছিল তারা এটা ফিল করছিল, তারা এক্সপিরিয়েন্স করছিল, এবং সেই রুমগুলো এখনো আছে। কি করা হয়েছে, জাস্ট বাড়িটাকে রিনোভেট করছে, মানে প্লাস্টার প্লাস্টার করে নতুন করে রং টং করে দিচ্ছে। তা আমার মনে হয় ওই বাড়িতে অবশ্যই ভাইব পাওয়ার কথা এখনো, যেহেতু সেই সেম বাড়িটাই আছে, ভাইব পাওয়ারই কথা। তাই এরকম কিন্তু আছে, অনেক বাড়িঘর আছে, এবং এরকম পুরোনো জায়গায় গেলে অনেক রকমের ভাইব পাওয়া যায়। তো যাই হোক।